শ্রীপুর কলেজের অ্যাকশন, আওয়ামী লীগের দালালরা ছাত্রলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
জুনায়েদের উপর হামলা কেন?
জুনায়েদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। জুনায়েদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইদের কিছু হলে আগুন ঘরে ঘরে।
আমার ছোট ছেলে জুনাইদ হাসান শ্রীপুর সরকারি কলেজে লেখাপড়া করে। তার মামার বাসা বৈরাগীছালা, আমি থাকি ডেনিমেক্সের কাছে। ওইখান থেকে তার মামার সাথে বিগত 2 দিন আগে গন্ডগোল হওয়ার পরে আমার ছেলে তার মামাকে দেখতে যাওয়ার পরে যুবলীগের কিছু ক্যাডার চিহ্নিত রাসেল বাবু আরো অনেকেই আছে, হ্যাঁ, তারা আমার ছেলের উপরে আতর্কিত হামলা করছে। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের থেকে মহাজনকে দেওয়ার জন্য 2,40,000, ব্র্যাক ব্যাংকের 71,000, ওর সাথে 45,000 টাকা দামের একটা মোবাইল। এই আমার এই অর্থগুলো যদি এইভাবে লুণ্ঠন করিয়ে নিয়ে থাকে তাহলে আপনারা এই বিচার করেন। গুন্ডা বাহিনীরা নির্দোষে আমার ছেলেকে আক্রমণ করিয়া আমার ছেলেকে হত্যা করার জন্য এই আক্রমণ করিয়াছে। দোষ একটাই আমার ছেলের, আমার ছেলে কেন ছাত্রদল করে, হ্যাঁ, এই সুবাদে আমার ছেলেকে হত্যা করতে চেয়েছিল। পরবর্তীতে ওইখানে কিছু আমার আপনজন আছে, তাদের সহযোগিতা আমার ছেলেকে ভিতরে আটকে রাখছে। পরে আমার ছেলেকে চিকিৎসার জন্য বাইরে আনবো, তাও আনতে দেয় নাই। পরে আমরা 999-এ ফোন দিয়া পুলিশের সহায়তা নিয়ে আমার ছেলেকে বাইর করিয়ে আনিয়া আমি আমার ছেলেকে চিকিৎসার জন্য নিয়েছি। আমি এই যুবদল, ছাত্রদল, বিএনপি যারা আছে আমি তাদের কাছে বিচার চাই, আইন প্রশাসনের কাছে আমি আমার বিচার চাই, সুস্থ বিচার চাই, যাতে আমার এই নির্দোষ ছেলের উপরে এই ধরনের আক্রমণ হয়েছে। এখন আমাকে এবং আমার ছেলেকে আরো হুমকি দেওয়া হইতেছে, গুম করব, খুন করব, এলাকা থেকে তাড়িয়ে দিব। আমি আইনের দৃষ্টি আকর্ষণ করিয়া বলতেছি, আমার ছেলে যদি অপরাধী হয় আমার ছেলের বিচার হবে, কিন্তু আমার ছেলে কোনো অপরাধ করে নাই। তার মামাকে দেখতে যাওয়া যদি আমার ছেলের অপরাধ হয়। আর
জুনায়েদকে আওয়ামী দোসররা, ছাত্রলীগের ক্যাডাররা এবং যুবলীগের ক্যাডাররা যেভাবে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে যেভাবে তার উপর আক্রমণ করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত সম্ভব আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করা হোক। কলেজ শাখার বিপ্লবী সদস্য সচিব, রাজপথের সহযোদ্ধা শ্রদ্ধেয় জনাব নাজমুল হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা অবগত আছেন আমাদের শ্রীপুর সরকারি কলেজের মেধাবী ছাত্রনেতা আমার স্নেহের ছোট ভাই যাই স্নেহের ছোট ভাই জুনায়েদ হাসানের উপর আওয়ামী যুবলীগের ক্যাডারদের যেই সন্ত্রাসী হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন। আমরা এই হামলার প্রতিবাদে আমরা শ্রীপুর থানায় একটি মামলা করেছি, আপনারা জানেন। সেই মামলার আমরা এই প্রশাসনকে বলতে চাই, অতি দ্রুত আমাদের ছোট ভাই জুনায়েদের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি দাবি জানাচ্ছি। আপনারা জানেন, যারা বিগত দিনে আওয়ামী লীগের ক্যাডার হিসেবে এলাকায় পরিচিত ছিল, তারা এখনো এলাকায় আমাদের ছাত্রদলের প্রিয় ছোট ভাই, আপনারা অবগত আছেন, সে তার মামার বাসায় গিয়েছিল, তার মামাতো বোনকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। সে যাওয়ার পরে তারা অতর্কিত হামলা করেছে তার উপর। সেই হামলার প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন। আমরা আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে দ্রুত শাস্তি দাবি জানাচ্ছি। এবং আমরা এই প্রশাসনকে 24 ঘন্টার মাধ্যমে আলটিমেটাম দিতে চাই, তারা যেন দ্রুত সময়ের মাধ্যমে আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে। যদি তারা আসামিদের গ্রেপ্তারে ব্যর্থ হয়, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানাবো। এরপর
শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, আমার শ্রীপুর সরকারি কলেজের ছাত্রনেতা, আমার স্নেহের ছোট ভাই জুনায়েদ আহমেদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমার ছোট ভাই জুনায়েদের উপর যুবলীগের রাসেল, সেলিম, তারা কিছু বাবু, কিছু সন্ত্রাসী ছাত্র সংগঠনের লোকেরা আমার শ্রীপুর সরকারি কলেজের ছাত্র দলের ছাত্র নেতার উপর হামলা করেছে। আপনারা অবগত আছেন সাংবাদিক ভাইরা। আমি বলে দিতে চাই, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
যুবলীগের ক্যাডাররা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের ক্যাডাররা
আপনারা কি আগস্টের 5ই
হুঁশিয়ার সাবধান।
প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, ইতিমধ্যে আমার ছোট ভাই জুনায়েদের উপর হামলার বিচার যদি আপনারা না করেন, আমি শ্রীপুর সরকারি কলেজের ছাত্র দলের ছাত্র নেতাদেরকে নিয়ে, সাথে নিয়ে কঠিন থেকে কঠিনতম প্রতিরোধ গড়ে তুলব। পর্যন্ত জুনায়েদের উপর হামলা করার এই বিচার না করেন সঠিক সময়ে, আগামী 24 ঘন্টার ভিতরে যদি জুনায়েদের উপর হামলার বিচার না করেন, তাহলে আমি তীব্র প্রতিরোধ করে তুলবো। থানার মোড় অবরোধ করে তুলবো।
Action, action, direct action, ছাত্র দলের অ্যাকশন, কলেজের অ্যাকশন, আমি আরো বলে দিতে চাই, শ্রীপুর থানার প্রশাসনকে আরো বলে দিতে চাই, আপনারা কি 5ই আগস্টের আগের পথে গিয়ে আসছেন নাকি? আমার ছাত্র দলের, আমার শ্রীপুর সরকারি কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের উপর এখনো কেন হামলা হয়? আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে যদি শ্রীপুর থানার অফিসার যদি আমার এই ছোট ভাইয়ের হামলার প্রতিবাদে বিচার না করেন, গ্রেপ্তার না করেন, আমি আপনাদের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ে তুলব। আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।